চামড়াজাত দ্রব্য প্রস্তুতকারক প্রতিষ্ঠানগুলো দেশে বিরাট ভূমিকা রেখে চলেছে। আর এই চামড়াজাত দ্রব্য প্রস্তুতকারক প্রতিষ্ঠানগুলোকে যাতে সুন্দর ও সুস্থভাবে পরিচালনা করা হয় সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে চামড়াজাত দ্রব্য প্রস্তুতকারক ব্যবসায়ী সমিতির সদস্যবৃন্দরা। এ বিষয়ে চামড়াজাত দ্রব্য প্রস্তুতকারক ব্যবসায়ী সমিতির সভাপতি মোহাম্মদ আবু হানিফ সরকারের সাথে কথা বললে তিনি বলেন, বাংলাদেশের অর্থনীতিতে বিরাট ভূমিকা রাখছে চামড়াজাত দ্রব্য প্রস্তুতকারক ব্যবসায়ীরা। একদিকে যেখানে এই খাতের সাথে লাখ লাখ পরিবার জড়িত, অন্যদিকে নানাবিধ জায়গায় ভ্যাট ট্যাক্স বৃদ্ধির কারণে এই ব্যবসা আজ হুমকির মুখে পড়েছে। এই খাতের বেশিরভাগ ব্যবসায়ী ও শ্রমিকরা দেশের নানা সুবিধা থেকে বঞ্চিত। সরকারও তেমন নজর দেয় না এই খাতে। তাদের দাবি, যদি সরকার এই খাতে নজর দেয় এবং ভ্যাট ট্যাক্স কমায় তাহলে বাংলাদেশের সবথেকে বেশি অর্থনীতিতে ভূমিকা রাখবে এই খাত। এই বিষয়ে তিনি তার আরও মূল্যবান বক্তব্য প্রদান করেন।
প্রশ্নটা হলো এই জায়গায় যে আসলে আমরা ভ্যাটটা কতবার দিব, একটা প্রোডাক্টের উপরে আমরা ভ্যাটটা কতবার দেব, কোত্থেকে দিব। আমরা যদি এই ভ্যাটটা একটা জায়গা থেকে নেই, যে লেদারটা যেখান থেকে প্রোডাকশন হয় বা পাকা হয় লেদারটা ওখান থেকে, বা আমাদের প্রোডাকশন যেইটা আছে সেইটার উপরে এক জায়গায়, কিন্তু আমরা একটা প্রোডাক্ট তৈরি করতে গেলে আমরা যেই সব মেটেরিয়ালগুলি এটার মধ্যে ইউজ করতে হয়, প্রত্যেকটা মেটেরিয়াল কিন্তু সরকার বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে বিভিন্ন প্রকারের ভ্যাট এবং ট্যাক্স উনি নিচ্ছেন। তাহলে সেই ক্ষেত্রে তো আমাদের একটা প্রোডাক্টের উপরে অনেক রেট পড়ে যায়। তারপরেও যদি আমাদের যে এই প্রোডাক্টের উপরে যদি আবার যদি ভ্যাট বসানো হয়, যে ভ্যাটের জন্য আমাদের যেভাবে আমাদের ডিস্টার্ব করা হয়, সেই ক্ষেত্রে তো আমাদের এই কর্মচারী নিয়ে আমাদের যেই ভাবে আমরা ব্যবসা বাণিজ্য করতেছি সেইভাবে তো এমনিতেই আমরা হিমশিম খাচ্ছি। সেইভাবে যদি আবার পার্টিকুলার একটা ভ্যাট আবার ট্যাক্স যদি আবার এটার মধ্যে আরোপ করা হয়, সেই ক্ষেত্রে তো ওই চা শিল্প, পাট শিল্পের মধ্যে আমাদের চামড়া শিল্প বিলুপ্তির পথে আলটিমেটলি কিন্তু বিলুপ্ত হয়েই যাবে। সেই ক্ষেত্রে সরকারের দৃষ্টি আকর্ষণ আমরা এইভাবে করতে চাই, আমরা ভ্যাট দিতে চাই, আমরা ট্যাক্স দিতে চাই, সেটা বহুবার না, একবার দিতে চাই। সেটা যেখান থেকেই নেক সরকার আমাদের সাথে বসুক, আমরাও বসি, আমরাও সহায়তা করব, আমরাও সহযোগিতা করব, আমরা সরকারের সাহায্য সহযোগিতা নিয়ে আমরা কাজ করব, কিন্তু আমরা ভ্যাট ট্যাক্স দেওয়ার বিপক্ষে নই। আমি যদি নর্মালি একটা হিসাব দিই যে এই সেক্টরে আমরা কতজন লোক আছি কতজন লোক আছি, তা আমি যদি দুই হাজার ফ্যাক্টরি ধরি, ছোটো ক্ষুদ্র শিল্প দুই হাজার ফ্যাক্টরি ধরি, তাহলে প্রত্যেকটা ফ্যাক্টরির সাথে সর্বনিম্ন পাঁচজন কর্মকর্তা কর্মচারী তো জড়িত, সেখানে একশো আছে, দুইশো আছে, তিনশো আছে। তো সেই ক্ষেত্রে আমরা হিসাব করলে আমরা যদি নর্মালভাবে অনেকক্ষণ তো এই বিষয়ে কথা বলা যাবে না, সেই ক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে আমরা প্রায় এক কোটি লোক আমরা চামড়া শিল্পের সাথে জড়িত আছি কোনো না কোনোভাবে। মেটেরিয়াল বলেন, এভরিথিং, চামড়া প্রসেসিং বলেন, প্রোডাকশন বলেন, অন্য অন্য সব আইটেম নিয়ে এক কোটি লোকের উপরে হয়তো আমরা আছি। কিন্তু সরকার তো আসলে ভাবেই না বা এই বিষয়ে অবগতই নয় যে এই চামড়া শিল্পের সাথে আসলে আমরা কত পার্সেন্ট লোক জড়িত এবং আমরা কী অবস্থায় আছি, সেইখানে কোনো খবরদারি বা নজরদারি সরকারের পক্ষ থেকে কোনো সময় ছিল না। আমরা ভবিষ্যতে আশা করি আমাদের উপরে নজরদারি করা হোক।